ধর্মীয়ভাবে বলছে একদম বিলকুল নিষেধ, কবিরা গুনাহ বলছে।
বিলকুল।
কারণ এইটা যদি একটা নারী পুরুষ যদি এটা করে, যদি সে যদি তার কাম ভাবটা যদি নিবারিত করে, তার তো বৈধ তো বিয়ের তো দরকার নাই।
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ডক্টরস পডকাস্ট থেকে আমাদের নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য। আজকের অনুষ্ঠানে উপস্থিত doctor SR Khan sir. Sir, আপনাকে ধন্যবাদ স্যার। স্যার, আজকে আমি কিছু প্রশ্ন করব, যে প্রশ্নগুলো অনেকেরই খুব জানার ইচ্ছা থাকে। অনেকেই আসলে এরকম প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খায়। প্রথম প্রশ্ন হলো, অনেকেই ভাবে যে ১ মিনিট থেকে ১ ঘন্টা কি স্ত্রীর সাথে মেলামেশা করা সম্ভব কিনা। স্যার, এক্ষেত্রে মেডিকেল সায়েন্স কি বলে, আসলে কি এরকমের কি সম্ভব?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই ধরনের কোশ্চেন আমি সরাসরি রুগীদের কাছ থেকে চেম্বারে প্র্যাকটিস লাইফে পেয়েছি। অনেকে আমাকে জিমেল করেছে, অনেকে ইনবক্স করছে মেসেঞ্জারে, অনেকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছে, অনেকে সরাসরি কমেন্টও করে। তো এই ধরনের কিন্তু আমি কিছু ভিডিও তৈরি করেছি। আবার কিছু রুগীদের সাক্ষাৎকারে ১ ঘন্টা তার স্বপ্ন না, শুধু দুঃস্বপ্ন, তার কাছে এটা অলৌকিক মনে হয়েছে, এটা কিভাবে সম্ভব। তো আমরা কিছু রোগী দেখেছি যে ১ ঘন্টার বেশি, মানে আনলিমিটেড সময়টাকে আমরা প্রেজেন্ট করেছি। তার আগে শুরুতেই আমি বলে দেব এটা সম্ভব, এখানে খোলাসা করতে হবে, ব্যাখ্যা করতে হবে। যদি সম্ভব হয় এটা কিভাবে সম্ভব, সত্যতা কি, তার প্রমাণ কি, তার ব্যাখ্যা কি, আর এটা আপনি কিভাবে অর্জন করবেন। যাদের ১ মিনিটেরও কম সময় রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হচ্ছে, আত্মবিশ্বাস কমে যাচ্ছে। প্রথম কথা, আগে আমাকে জানতে হবে যে স্বামী স্ত্রীর মধ্যে যে নর্মাল বাংলাদেশের প্রেক্ষাপট মিলনের সময়টা কতটুকু। এটাকে আমার আপনার চিন্তা করলে হবে না, এটা এভারেজ চিন্তা করতে হবে। আমরা ২০ কোটি বা তারও বেশি সংখ্যক জনসংখ্যা বহুল একটা ছোট্ট দেশ, কিন্তু জনসংখ্যায় অনেক, যৌনতায় কৌতূহল আমাদের অনেক বেশি, আমাদের চিন্তা চেতনায় যৌনতা আমাদের সাথে মিশে আছে।
অনেক বেশি
তো এই দেশ ভারত মহাদেশ ছিল একসময়, ভারত পাকিস্তান বাংলাদেশ আলাদা হয়েছে, কিন্তু যৌনতা এই দেশের জন্মের আগে থেকেই চর্চা হচ্ছে।
চর্চা।
তাহলে একটা নারীর ১ মিনিটে যৌন সুখ তৃপ্তি অর্গাজম মোটেও সম্ভব না, পসিবল না।
যদি আপনি তর্কের খাতিরে বলেন যে না আমার 1 মিনিট আছে, এটাতে আমি যথেষ্ট না, এটাতে যথেষ্ট না। মেডিকেল সায়েন্স গবেষণা করে যেটা বের করেছে যে না, মোটামুটি নর্মাল ইন্টিমেসির সময় কোনো কোনো মেডিকেল সায়েন্সের রেফারেন্স বইতে আছে 3 থেকে 10 মিনিট, মানে সর্বনিম্ন 3 মিনিট, ঊর্ধ্বে যায় 10 মিনিটে যায় ঠেকতে হবে।
10 মিনিট।
আবার কোনো কোনো বইতে রাইটাররা, যেহেতু মেডিকেল সায়েন্সে একজন লেখা এটা হয় নাই সারা বিশ্বে,
বিভিন্ন জনের বিভিন্ন মতামত,
হ্যাঁ জার্নালগুলোতে এটা লেখাগুলো প্রকাশিত হয়, আপনি আমি লেখার পরে এটা ভেরিফাইড হয়ে একটা জার্নালে একটা সেমিনারে প্রমাণ করতে হবে আপনাকে, সেটা মেডিকেল সায়েন্সের বইতে রেফারাল বই হিসাবে আসবে টেক্সট বুকে। তাহলে কিছু কিছু বইতে আবার 5 থেকে 10 মিনিট উল্লেখ আছে। তাহলে এখানে উল্লেখ আছে যে এই সময়ের মধ্যে স্ত্রীর সন্তুষ্টি ঘটে যেতে হবে, মানে স্ত্রীর যৌন চাহিদা, তৃপ্তি, আনন্দ তার কোনো কমতি থাকবে না। সে আপনাকে মন খুলে, আপনি যদি 100টা স্বামী স্ত্রীর মধ্যে গবেষণা চালান, তারা গোপনে হোক প্রকাশ্যে হোক বলবে যে বিদেশে এটা চালাই, যে মানে ভলেন্টিয়ার নেয় তারা, স্বেচ্ছাসেবী।
স্বেচ্ছাসেবী।
আপনাকে আপনি ট্যাবু মনে করলে তারা এটা অংশ পার্টিসিপেশন করতে পারবেন না। তো ওই স্বামী স্ত্রীদেরকে ওরা জিজ্ঞেস করবে, একদল যারা এটা কমিউনিটি মেডিসিন, রিসোর্স মেডিসিন যেগুলো আছে, বলবে যে আমি আপনাকে কোশ্চেন করতে যাচ্ছি, আপনার সময়টা কতটুকু আছে? উনি বলবে যে আমার 25 মিনিট, আমার 20 মিনিট, আমার 10 মিনিট, আমার 2 মিনিট। এটা গড় করে দেখা যাচ্ছে যে 5 থেকে 10 মিনিট হলে স্ত্রী যদি অর্গাজম হয় তাহলে আপনি normal, you are okay, all sexual performance. কিন্তু অনেক নারীর অভিযোগ তার 1 মিনিট সময় তো হয় না, এটা অসম্ভব আজ পর্যন্ত, এটা একটা রোগ। যদি কারো 1 মিনিটে 30 সেকেন্ডের কোনো নারী তৃপ্তি হয়ে যায় সেটাও একটা রোগ।
তার একটা রোগ এটা।
এত অল্প সময়ের ভিতর সে কিভাবে হলো? তার মানে মোস্ট অফ the women তাদের অর্গাজম ঘটতে আসলে তাদের মোটামুটি 5 থেকে 10 মিনিট সময় লাগে, মেডিকেল সায়েন্স বলছে।
জি,
এটা কিন্তু দেশ ভেদে, কালচার ভেদে, সমাজ ভেদে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আমাদের দেশে আমরা দেখেছি যে মোটামুটি এটা আপনার 10 থেকে 15 মিনিট লাগে আমাদের দেশে, বাংলাদেশে। যদি কেউ এক নাগারে লিঙ্গটা সঞ্চালন করতে পারে, তার জি স্পটে লাগাতারভাবে এক্সাইটমেন্ট চলতে থাকে, সঞ্চালন হতে থাকে, একটা পর্যায়ে গিয়ে নারীর হার্টবিটটা বেড়ে যাচ্ছে, শ্বাস প্রশ্বাসগুলো ঘন হয়ে যাচ্ছে, তার দেহ, তার বডিটাকে রিল্যাক্সেশন কন্ট্রাকশন হচ্ছে, তার নাক এবং মুখ দিয়ে তাদের ভারসাম্যতে তার গরম একটা বাতাস বা ফিলিংস একটা অনুভব হচ্ছে, মানে আনন্দ তার সারা শরীরে শিহরিত হচ্ছে। এটাকে আমরা অর্গাজম বলছি। কখনো যৌন রস সিক্রেশন হচ্ছে, ফ্লুইডটা বের হয়ে আসছে, মানে তার আর কোনো ঘাটতি থাকছে না, তারা হ্যাপি হাজব্যান্ড ওয়াইফ। এটা অর্গাজমের একটা পার্ট।
আট
এরপরেও আরও আছে, আমরা নেক্সট পডকাস্টে আমি শেয়ার করব। তবে আপনার কোশ্চেন ছিল যে 1 মিনিট সময় আছে কোনো মানুষের, এটা কি 1 ঘন্টায় সম্ভব? জি, এটা আমি বলেছিলাম উত্তরে সম্ভব।
ধন্যবাদ স্যার। আমরা একদম অনুষ্ঠান শেষ করলাম। দর্শক, আজকে কিছু মূল্যবান কোশ্চেনের যে অ্যান্সার আমরা পেলাম, এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আল্লাহ আপনাদেরকে এখান থেকে রক্ষা করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আগামী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ রইল।